এই ফোনটি এক কাস্টমার ভাই নিয়ে আসে। কাস্টমার ভাইয়ের কথা, ফোনে ফুল চার্জ করার পর 1 ঘন্টার বেশি চার্জ যায় না। এরপরেও কাস্টমার ভাই ফোনটির ব্যাটারি পরিবর্তন করে দেখছে, একই প্রবলেম দাঁড়ায়। ব্যাটারি পরিবর্তন করার পরেও ফুল চার্জ করলে 1 ঘন্টার বেশি যায় না এবং ফোনটিতে অতিরিক্ত হিটিং সমস্যা করে। সো আমি কাস্টমার ভাইয়ের হাত থেকে ফোনটি নিয়ে পাওয়ার সাপ্লাই লাগিয়ে চেক করে দেখি ফোনটির সিপিইউ আইসির পাশে কোনো একটি কম্পোনেন্ট গরম হচ্ছে। কোন আইসিটি গরম হচ্ছে আসলে বোঝা যাচ্ছে না, যে কারণে আমি রজনে ধোঁয়া দিয়ে নিলাম। এবার ডিসি পাওয়ার সাপ্লাই কানেক্ট করে চেক করে দেখব। আসলে দেখতেই পাচ্ছেন, ডিসি পাওয়ার সাপ্লাই কানেক্ট করার পর মূলত সিপিইউ আইসিটি হিট হচ্ছে। এর মানে এই সিপিইউ আইসিটি শর্ট, যে কারণে ফোনটি অতিরিক্ত হিট হয় আর দ্রুত চার্জটা নামে যায়। সো এই ফোনের আইসিটি পরিবর্তন করলেই সমস্যাটি সমাধান হয়ে যাবে। আর সিপিইউ আইসি পরিবর্তন করা নিয়ে অলরেডি আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, যে কারণে আমি আর ভিডিওটি দেখালাম না। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।